মেয়ে মানেই যেখানে যাও সেখানেই কাজ করো। যেই মেয়ে যত বেশি কাজ জানে সেই মেয়ে সবার কাছে তত বেশি ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো কালকের ভিডিওতে কিন্তু দুপুরের পর্যন্ত ব্লগটা ছিল, আর এটা হচ্ছে কালকে সন্ধ্যা থেকে শুরু করেছি। দেখেন কতগুলা শাক নিয়ে আসছে, এগুলা ছিল ডাঁটা শাক। আর এই চিকন চিকন ডাঁটাগুলা না খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপরে শাকগুলো বেছে আমি রান্নাঘরে চলে এসেছি চা বানানোর জন্য। আর এদিকে আমার মেয়ে আমাকে ডাকছিল যে আসো আসো। তারপর তাকে একটু দৌড় খাওয়ালাম। তারপর এখানে এসে আমি চা বানাচ্ছিলাম। আর যার যার বাসায় তার তার সুবিধা কাজ। আর এদিকে দেখেন একটা কাজের ঘট, এখানে কিন্তু আম্মু হচ্ছে কাজি পেতেছে। কাজির ভাত কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি তো অনেক পছন্দ করি। আর তারপর হচ্ছে এই যে দুজনের জন্য চা নিয়ে নিচ্ছিলাম। এখন আমরা দুইজন, মানে আমি আর আম্মু দুইজনে হচ্ছে চা খেয়ে নেব। আমরা যতই অসুস্থ থাকি যাই থাকি না কেন, চা খাওয়া কিন্তু আমাদের কখনোই বন্ধ যায় না। চা খেতে কার কার ভালো লাগে যে সকাল সন্ধ্যায় চা ছাড়া চলেই না, সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন চা নিয়ে চলে যাব রুমে। আর রুমে এসে দেখি এই যে দেখেন দুইজনে একসাথে শুয়ে শুয়ে দুষ্টুমি করছিল, আর ক্যামেরা দেখে তার তো আরও দুষ্টুমি বেড়েই গেল। তো যাই হোক, তারপরে এই যে এখানে হচ্ছে টোস্ট বিস্কুট আর চা খেয়ে নিব। আর এই ডি বিস্কুটগুলো আমার অনেক পছন্দ। তারপরে চা খেয়ে আবার রান্নাঘরে চলে এলাম। আজকে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব আব্বুর জন্য। আব্বু কিন্তু কাঁটাওয়ালা কোনো মাছই খেতে পারে না, শুধু পাঙ্গাস মাছ, ডিম আর হচ্ছে মাংস, এই তিনটা জিনিসই খায়। এ যত দামি দামি মাছই হোক না কেন কখনোই কাটার জন্য খেতে পারে না। আর এখানে একটু করলা ভাজি করছিলাম। আমার আব্বু আমার হাতের করলা ভাজিটা অনেক পছন্দ করে, তাই শুধু একটা করলা আর একটা আলু দিয়ে হচ্ছে ভাজি করে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে সেই ডাঁটা শাকগুলো, এখন এগুলো আমি সেদ্ধ বসিয়ে দিব। তো তার মধ্যে কিন্তু আমি একটা আলু দিয়ে দিয়েছি। এখন এগুলোকে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, দেখেন কাঁচামরিচগুলো কত সুন্দর লাগছে না। আর শাকের মধ্যে যদি কাঁচামরিচের বিচি না দেখা গেলে আমার কাছে কিন্তু খেতে একটুও ভালো লাগে না শাক। আর তারপর হচ্ছে এখানে আমি কিন্তু মশলা কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে হচ্ছে মাছটাকে এখন রান্না করে নিব। আর এটা ছিল হচ্ছে আব্বুর পাঙ্গাস মাছগুলো, এগুলাকে আগে ভুনা করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব আম্মুর জন্য আর আমার ভাইয়ের জন্য, আলু আর হচ্ছে সিম দিয়ে। শীতকালীন সবজিগুলো দিয়ে কিন্তু তরকারি খেতে অনেক বেশি মজা লাগে। তখন এখন যেমন একটু দাম বেশি, এখনই কিন্তু এই সবজিগুলো খেতে বেশি ভালো লাগবে। যখন দাম কমে যাবে তখন কিন্তু একটু মজা হবে না খেতে। তারপরে এই তো সেই শাকগুলোকে এখন আমি লবণ দিয়ে বসিয়ে দিলাম। লবণ দিতে মনে ছিল না, আর আমার এমনই একটা মন, আমি কোনো তরকারিতে হচ্ছে লবণ দেখি না, একবারে পরিমাণ করে বসিয়ে দেই। আর তার মধ্যে কিন্তু আমি সবগুলো রান্না শেষ করে নিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে সিম আলু দিয়ে তেলাপিয়া মাছ, আব্বুর পাঙ্গাস মাছ ভুনা, তারপরে শাক ভাজি, করলা ভাজি, ভাত, আর হচ্ছে আব্বুর জন্য হচ্ছে একটু দুধ জাল করে নিয়েছিলাম। আপনারা যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন আপনারা তো অবশ্যই জানেন আমার আব্বু অনেকই অসুস্থ ছিল, তো এখনও তার শরীর পুরোপুরি সুস্থ হয়নি, অনেক বেশি দুর্বল। আর তার জন্য তাকে প্রতিদিন ডিম দুধ খাওয়ানো হচ্ছে এবং পাশাপাশি ফল টল সব কিছুই দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা হচ্ছে ভালো লাগলে একটা ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, আর সবসময় আমার ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। আর তারপর আমার জামাই চলে এলো, তাকে জামাই আপ্যায়ন করা হচ্ছে, মানে তার সব থেকে পছন্দ হচ্ছে মিষ্টি, তাকে ইয়া বড় একটা মিষ্টি দেওয়া হলো আর সাথে পাউরুটি। এখন সে হচ্ছে মিষ্টি দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নেবে, আর তারপর আমরা বাসায় চলে যাব। আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।